হ্যালো বন্ধুরা, ক্লাস 11-এর নতুন যে সিলেবাস সেই অনুযায়ী সাঁতরা পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক ভূগোল প্রামাণিক মৈত্র এবং দিন্দা সাহেবের লেখা। তো দেখা যাক বইটা কেমন তৈরি করেছে, কি প্যাটার্নে তৈরি করেছে। বইটার যে মূল্য আছে লেখা আছে 225 টাকা, ছাড় দিয়ে কিছু একটা আসবে, 20% বা এরকম ছাড় থাকে। তো চলো ভিডিওটার শুরু করা যাক, কি আছে বইটা দেখা যাক। আমাদের এই যে বইটি, আগের দিন তোমাদের সমরেন্দ্র মোদকবাবুর বইটা দেখেছিলাম, আজ সাঁতরা প্রকাশনীর উচ্চ মাধ্যমিক ভূগোল বই। এখানেতে বিভিন্ন লেখকের তাদের কোয়ালিফিকেশন দেওয়া আছে। বইটির মূল্য 225 টাকা, এর উপর ছাড় থাকবে। এখানেতে সিলেবাস দেওয়া আছে এবং এখানেতে সেই সিলেবাসটার বাংলা সূচিপত্র করা আছে, বর্ণনা করা আছে। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করা হয়েছে। তো আমি একটা চ্যাপ্টার ধরছি, দেখে নাও, ধরে নাও কোনো একটা চ্যাপ্টার, এটাই ধরে নাও, স্বাস্থ্য হিসেবে ভূগোল। ওকে, তার সংজ্ঞা, প্রকৃতি, শ্রেণীবিভাগ, ভূগোলের শ্রেণীবিভাগ, যাবতীয় তথ্য, জীব ভূগোল, তার শ্রেণীবিভাগ, তার যে প্রণালীবদ্ধ ভূগোল বা আঞ্চলিক ভূগোলের মধ্যে তফাৎ কী আছে, প্রাকৃতিক ভূগোলের মধ্যে পরিধি, বিষয়বস্তু, তার অনুশীলন করা আছে এখানেতে, এবং এখানে কেউ এমসিকিউ প্র্যাকটিস করার জন্য দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার এখানেতে বর্ণনা করা আছে এবং এখানেতে খুব ভালোভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে খুব ভালোভাবে বর্ণনা করা হয়েছে। যে কোনো একটা চ্যাপ্টার দেখে নিলে আমরা বুঝতে পারবো। যেমন ধরো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার যাবতীয় তথ্য দেওয়া আছে, কটা ভাগে ভাগ করা যায়, কি করা যায়, অন্তর্জাত প্রক্রিয়া, তার বৈশিষ্ট্য, তার শ্রেণীবিভাগ, এইভাবে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। বইটা ভালো লাগলো, খারাপ না। তোমরা যদি অবশ্যই টেক্সট বইয়ের বিকল্প কিছু নেই, তোমাদের প্রচুর টেক্সট বই পড়তে হবে 35-এ 35 শর্ট কোশ্চেন পাওয়ার জন্য, এবং রেফারেন্স বইও পড়তে হবে। অবশ্যই বইটা দেখতে পারো, কিনতে পারো, খারাপ না, ভালো। এবং এই বইয়ের সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।